মাঝের পাড়ায় ফের ক্ষোভের মুখে পুলিশ। শাহজাহান বাহিনীর হুমকি মহিলাদের, প্রাণনাশের হুমকি শাহজাহান বাহিনীর। ফের অশান্তির খবর সামনে আসছে মাঝের পাড়ায়, সেখানে পুলিশ এবার বাধার মুখে, গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হলো পুলিশকে। সরাসরি রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি মফিজুল। মফিজুল, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখা, বেড়মজুর অঞ্চলের যে দম্বলের মাঝের পাড়া রয়েছে, সেই মাঝের পাড়া এলাকার মহিলারা তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। তার কারণ এখানেও কিন্তু একই রকম ভাবে আদিবাসী সমাজের জমি তারা কিন্তু দখল করে নিয়েছে। এই তার অভিযোগ, সেই শাহজাহান শেখের বিরুদ্ধেই তার অনুগামীরা এই এলাকার মানুষদের জমি জায়গা দখল করে নিয়ে এই মানুষদের ওপর অত্যাচার করছে। তাই সমস্ত মহিলারা একত্রিত হয়ে তারা কিন্তু বাইরে বেরিয়েছিলেন এবং তাদের জমি ফেরত না পাওয়ার কারণে তারা কিন্তু আজকে অসহায়। তারা কিন্তু
তপন সর্দার তপন সর্দার চাষ করে খা, ঘেরির জমি সব লুটপাট করে নিয়ে নিয়েছে। তপন সর্দার আমাদের আর সিরাজ দ্বারা তো সিরাজ করেছে,
না এরকম। হ্যাঁ, আর কাজ করিয়ে মানে টাকা পয়সা দেয় না লোকের। জব কার্ডের টাকা, জব কার্ডের টাকা না। তারপরে এই যে জব কার্ডের টাকা, আমাদের তপন প্রধান গলায় দা ধরে ধরে জব কার্ডের টাকা আমাদের নিয়ে নিয়েছে।
আমাদের
বলে যদি টাকা না দিস তোদের এই গলা কেটে দেবো, মেরে দেবো তোদের এখানে টাকা। তো প্রধান তপন প্রধান প্রধান তপন প্রধান বলছে দা দেখি আমাদের গলায় দা ধরেছে। একটা আমার বয়স্ক দাদা, একদম বয়স, কাজ করতে পারে না, সে খেতে পারে না, তার দুটো মেয়ে আছে, সে কি করে মেয়েগুলো পুষবে? সে মেয়েগুলো বড় বড় বিয়ে দেওয়ার মতন হয়ে গেছে। তার গলায় দা ধরে বলছে, ওর দা কাজ করছিল সেই দা কেড়ে নিয়ে ওর গলায় ধরেছে, ধরে বলছে টাকা জব কার্ডে না টাকা না দিলে তো ওর গলা কেটে দেবো। হ্যাঁ, এরকম করে আমাদের
আমাদের জমির জন্য তপন সর্দার সব নিয়ে নিচ্ছে। জমির কথা বলতে গেলে বলে আমি শাহজাহানের ডাকবো, সিরাজের ডাকবো, এরকম করে আমাদের হুমকি দেয়। সেখানে জমিতে নামতে দেয়
টাকা দিতে হয়েছে, ওনার জিনিস বন্ধক দিয়ে টাকা দিতে হয়েছে।
মানে এইভাবেই কিন্তু এলাকার মানুষদের উপর অত্যাচার করা হয়েছে। তাদের রাইতে যে জমি, সেই জমি দখল করা হয়েছে এবং একই সঙ্গে তাদের কাছ থেকে মাঝে মধ্যেই টাকার দাবি করা হয়েছে। টাকা না দিলেই কিন্তু তাদের ওপর অত্যাচার নেমে এসছে। যে কারণে দীর্ঘদিন ধরে, বছর পর বছর ধরে তারা অত্যাচারিত হওয়ার ফলে আজকে সবাই সংঘবদ্ধভাবে এখানে কিন্তু তারা বাইরে বেরিয়ে এসছেন এবং তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। তা আপনারা চাইছেন কি এখন? দাবি কি আপনাদের?
জমিটা সব ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে।
কি চাইছেন?
শাহজাহান সিরাজের ফাঁসি চাই আমরা। শাহজাহান শেখ সিরাজউদ্দিন আমাদেরকে পুরো একেবারে শেষ করে ফেলেছে। ও মস্তান বাহিনী পাঠিয়ে আমাদের ঘর দর ভেঙে, আমার কাকুর এই যে প্রফেসর স্বপন সর্দারের গাড়ি ভেঙে দিয়েছে, আমাদের ঘর দর ভেঙে দিয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে মারধর করেছে, মেয়েদেরকে মারধর করেছে। আমাদেরকে আমরা মৃত্যুকে জিনিস আমরা কাছ থেকে দেখেছি, মৃত্যুটা আমরা অনুভব করেছি।
গত বিধানসভায় একুশ সালের বিধানসভায় বিশে ফেব্রুয়ারি আমাদের উপরে যা অত্যাচার করেছে সে যেন একটা দেশ জয় করার জন্য যতগুলো মেশিন পার্ট লাগে তার থেকেও বেশি নিয়ে এসছে। ওরা গুলি টুলি মেরে চলে গেছে। আমাদের ছেলেরা যখন বলতে গেছে, বলছে যে আমাদের মা বোনেদের অত্যাচার করছেন কেন? প্রশাসন বলছে যে আমরা তোমরা গিয়ে থানায় কথা বলো, তোমাদেরকে আমরা সুরক্ষা দেবো, তোমরা থানায় কথা বলো। থানায় নিয়ে যেতে যেতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
আজকে তো পুলিশ এসছে, পুলিশ এসছে, পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ কি বলছে?
পুলিশ আগেও এসেছিল, পুলিশ আমার পুলিশ ছাতা পুলিশ ধরে নিয়ে গেছে ছেলেদেরকে। পুলিশ ছেলেদের করে না,
পুলিশ থাকার কারণে আগের বার আমাদের করেছে। পুলিশ কোনো আমাদের বিচার করে না। পুলিশ আগের বারেও ছিল ভালো মানুষদের, আমার এই কাকুদের বলেছে চলো গাড়িতে উঠুন বলে তাদের অ্যারেস্ট করেছে। পুলিশ কি করে? পুলিশ আমাদের ন্যায্য বিচার করে না।
একেবারেই, অর্থাৎ নানা রকম অত্যাচার চালানো হতো তাদের ওপরে। আজ তারা যথেষ্ট ক্ষুব্ধ, ফাঁসি চাইছে এই শেখ শাহজাহান এবং তার অনুগামীদের। অসংখ্য ধন্যবাদ মফিজুল, আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি মফিজুল। মাঝের পাড়ায় নতুন করে উত্তেজনা সন্দেশখালিতে।